এদিকে হইলো কালীবাউস মাছ রান্না করতেছি, ভাজি, ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে এই দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। আর এখানে হচ্ছে এক মাখা করব। এক মাখা হইলে যে ভাজবো, ভাজার পরে পেঁয়াজ তারপরে হলুদ মরিচ সব একসাথে দিয়ে একটু পানি দিয়ে একসাথে এই যে মাছের উপর দিয়ে দিব, পরে আস্তে করে আর কি দিয়ে দিব ঢাকনা, তাইলে হয়ে যাবে এক মাখা। এখানে ডাল হয়ে গেছে, এখানে ডিম রান্না করব। এই যে আম রেডি করছি, ডালে দিয়ে দিব। এই তো। আর এই যে এখানে টমেটো শসা সব আছে। শসা হচ্ছে আমার ছেলের জন্য, আর টমেটো হলো ওই যে মাছে দিব, তেলাপিয়া মাছ। এই তো আমার রান্না। এই যে ডাল বাগার দিব, ডালে এই যে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম, ডালটা বাগার দিয়েই করবো। আর এখানে এই যে মাছ তো ভাজতেছি কতক্ষণ যাবত। একটু ঢাকি, নাহলে সবগুলো ঘ্রাণ বের হয়ে যায়, এই জন্য একটু ঢাকি। আর একটু ঢাকা দরকার ছিল, কিন্তু ঢাকলাম না। আচ্ছা আমি ডালটা দিই। যে আমগুলো এখন দেবো, তাহলে আর ই লাগবে না, টক লাগবে না, এই জন্য আমগুলো পরে দিলাম। যে আম হোক একটু, যখন বলক আসবো তখন হলো নামায় ফেলবো, নাহলে আম বেশি সময় আবার থাকলে সিদ্ধ হয়ে পুরোটা ছড়ায়া যায় ডালের ভিতরে। মাছগুলো হলে যে উঠায় ফেলি একটা একটা করে পাতিলে। এই যে বাটি তো আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আমি র ভিডিওই দেখাই, কারণ এডিট করার মতো সময় আসলে আমার ওইভাবে নাই। এই যে র ভিডিও, হ্যাঁ, এই যে মাছগুলো লেগে গেছিলো, পরে হলো চুলা অফ করে দিছি, অফ করে দিয়ে দিলাম। পরে দেখি ঠান্ডা হয়েছে মতো উঠে, ঠান্ডা হলে আবার মাছগুলো উঠে যায়। অনেক সময় হয় না যে মাছ লেগে যায়, উঠতে চায় না কড়াইতে, পরে চুলাটা অফ করে দিলে 2-3 মিনিট পর আর কি, যখন এই যে ঠান্ডা হয়ে যাবে তখন এই যে উঠানো যায়। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিব, অল্প পেঁয়াজ দিব, একদম সামান্য। এই যে আমার হলো সিলিন্ডার গ্যাস তো আগের মতো তাপ নাই সিলিন্ডারে। আগে তো সিলিন্ডারে অনেক তাপ ছিল, এখন কোনো তাপই নাই, মনে হয় যে তাপ কমে গেছে। আমি দুইটা আছে পাতিল ধুয়ে ফেলি, না ধুলে অনেকগুলো হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না ধুইতে। আর আমি রাখি না, আমি কখনোই রাখি না। আমার বিয়ের ধরেন 5 বছর হয়েছে, আমি 5 বছর একবারও এলোমেলো করে কখনোই আমি থালা বাসন রাখি না। সাথে সাথে ধুইলে আর অনেকগুলো জমে না।
থালা বাসনগুলো এখন ধুয়ে ফেলবো। আমার পাকের রুমটা এত বেশি বড় না, ছোট, যার কারণে একটু প্রবলেম হয় আমার কাজ করতে। যদি মেহমান আসে তখন প্রবলেম হয়, একা একা কাজ করলে আবার ওইভাবে প্রবলেম হয় না। এই জন্য আরো জমাই না, আর জমালেও আমার ভালো লাগে না, ঘুম হয় না মনে হয়। আমি যদি রাতে একটা পাতিল রাখি আমার ঘুম আসে না। কত মানে তাড়াতাড়ি পরিষ্কার করব ওইটা নিয়ে চিন্তা করি। আর রাখা তো ঠিক না, কারণ আমি শুনছি যে থালা বাসন যদি বাসিগুলি রাখে রাতে, খাওয়া দাওয়া করে যদি বাসিগুলি এভাবে রাখে খোলা অবস্থায়, তাহলে বদজিন নাকি আইসা ওইগুলো মুখ দেয়, আর ওই মুখ দিলে নাকি ওই সংসারে ই হয় না, সুখ শান্তি আসে না, অশান্তি লাগে সব সময়। আল্লাহ, তো ধুয়ে ফেলি, ধোয়ার পরে আবারও আসতেছি। পাতিলটা ধুয়েই একবারে ক্যামেরাটা বন্ধ করি, পরে আবারও ক্যামেরা চালু করব। এটা হচ্ছে যে লেগে গেছে, এই জন্য করছি কি ঠান্ডা হইতে দিচ্ছি, পরে হচ্ছে যে এখন উঠাবো, উল্টায় পরে আবার হইলো ই করবো, একটু ভাজবো এই পিঠ, পরে ভেজে এটার ভিতরে সব মশলা পাতি দিয়ে দেবো। আর এই যে এইখানে হলো এই যে এইগুলো কষাইতেছি, মশলা হলুদ মরিচ জিরা এগুলো সব দিয়ে এই যে এখন কষাবো। আর এখানে তো আমার আমডাল রেডি। কি সুন্দর একটা কালার আসছে, বোঝা যাইতেছে না কিন্তু রিয়েল অনেক সুন্দর। এই যে শশাগুলো যে খালা কেটে দিয়ে গেছে, আমি হলো এই ছুলে দিয়ে গেছে, আমি হলো এই যে কাটলাম। আমার ছেলেরা এখন দিব, 12টা বেজে গেছে, এখন এটা একটু নাস্তা দিব, আমি একটু খাবো। এটা খেলে শরীরটা ভালো লাগে, ঠান্ডা লাগে শশা খেলে। যে এখন আমি আমার ছেলেরে দিয়ে আসবো। আরেকটা আছে হলো দেশি শশা, ওইটা আরো বেশি মজা। আমার ছেলে কি করে এখানে? এই যে আমার ছেলে বসে আছে। মাম্মি নাও তোমার জন্য শশা। এটা তুমি কি পড়াশোনা করছো? এটা কি রাউটার? ঠিক আছে ধরো মাম্মি, হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যান্ড ওকে ওকে ফাইন কাম। এখন এই যে মাছগুলো দিয়ে দিব, মাছগুলো দিয়ে একটু হালকা একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব, কারণ হলুদ মরিচ সব তো আছে এটাতে, মাছের ভিতরে তো ঢুকে গেছে আর আগে হলুদ মরিচ।
এই রান্না করতে করতে মনে হয় কত সময় লাগে। আমি রান্না খুব তাড়াতাড়ি করতে পারি না, আবার খুব ধীর সুস্থ না, মিডিয়াম। এত তাড়াতাড়ি রান্না করবো কেন? মানুষ এত কষ্ট করে কেন? এত কষ্ট করে কাজ করে কেন? এই খাবারের জন্য। তো খাবারটা যদি ভালো না হয়, আমার মনে হয় না এখানে রান্না করা দরকার। সবাই চেষ্টা করে, অনেকে তাড়াতাড়ি রান্না করে, অনেকে মজা হয়, কিন্তু আমি তাড়াতাড়ি রান্না করতে পারি না। অনেক সুন্দর লাগতেছে। এই যে কি সুন্দর লকলকা শাক। এই যে দুই প্যাকেট হয়েছে, এক প্যাকেট রেখে দিছি, আর এই যে এটা, ওটাতে বেশি, এটাতে একটু কম। এই যে সবগুলো হচ্ছে ই করে গুছিয়ে রেখে দেই, রান্না করার সময় কষ্ট হবে না। রান্না করার সময় এগুলো করতে গেলে খুবই একটা মানে কষ্ট হয়, প্যারা দেয়। আর ঘরের কাজ তো একটা কাজ না, মাল্টি ফাংশনাল কাজ। এগুলো মানে করতে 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 খুব খুব ক্লান্ত লাগে। বুয়া ধরেন হেল্পিং হ্যান্ড হচ্ছে এক কাজ দুই কাজ করে, হিসাবের কাজ ছাড়া ওনারা করবে না, এটা স্বাভাবিক, ওইটাই হচ্ছে ওনাদের দায়িত্ব। কিন্তু বাকি যে ঘরের কি যে পরিমাণ কাজ থাকে যা বলার বাহিরে। কেন বললাম কাজ বেশি জানেন? এই যে আমার বাচ্চা, আমি মাত্র রাখলাম, আমার বাচ্চা আবারও এটা বলে রেখে দিছে। কাজ মানে আর শেষ, কি করব, কাজ শুধু বাড়ায়। নিজে নিজে এখন এই যে সব কি করবে না করবে নাকি বেবি?
হুম।
না মামি আসো, নেমে যাও।
না, আমি এগুলো তেলা পোকা দেখি, তেলা পোকা।
তেলা পোকা? কোথায় তেলা পোকা করবে? কি করবে এটা? তেলা পোকা বানাবে এটা দিয়ে?
না, আর আমি তেলা পোকা খুঁজি।
ঠিক। আমার ফাইনাল রান্না, শুধু ভাতটা বাকি আছে। এখানে যে ঢেঁড়স ভাজি, এটা হচ্ছে আমার ছেলের জন্য একটু যাও ভাত। আমার ছেলের শরীরটা খারাপ অনেকদিন যাবত, পেট রোটা ভাইরাস হয়েছিল। এটা হচ্ছে আমডাল, আর এই যে এটা হচ্ছে আমার তেলাপিয়া মাছ এক ভাজা। এই যে এটা হচ্ছে আমার এই মাছ কি জানো, কালীবাউস মাছ।